কালারটা অস্থির একটা কালার, চারটা পাঁচটা কালারের কম্বিনেশন। আর এগুলা প্রাইস থাকবে মাত্র দুটো কমফোর্টেবল, এটা একদম হাতের মুঠে নিতে পারবেন।
হাতের মুঠে নেওয়া
আজকে ভিডিওতে সবগুলো হচ্ছে ইম্পোর্টেড, তো তারপর স্পেশাল, মাথা নষ্ট।
প্রিমিয়াম দেখাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Islamia leather house থেকে আমি হাফেজ মনিরুজ্জামান। আজকে আপনাদের মাঝে আমি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্যাগ নিয়ে এসেছি, যেগুলো একদম বেস্ট, ওয়ার্ল্ড বেস্ট, সারা বিশ্বের সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের যেগুলো, সেগুলো নিয়ে এসেছি। আপনার পছন্দের বাবুদেরকে দিতে পারেন। আর এই ব্যাগগুলি ক্লাস 5 থেকে নিয়ে ভার্সিটি ল্যাব পর্যন্ত ব্যবহার করতে পারবে। যেহেতু স্পেশাল ব্যাগ নিয়ে এসেছি, আর আমাদের শপটা হচ্ছে হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান, দোতলাতে। যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার মধ্যে আছেন, যারা নিতে চান, ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা, দিয়ে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্ট টাইম আমাদের এই একটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট আসছে, যে ব্যাগটা হচ্ছে খুবই লাইট ওয়েট, অর্থাৎ খুবই হালকা, কিন্তু টেকসইয়ের দিকে খুবই ভালো মানের, এর সম্পূর্ণ কাপড়ের, হ্যাঁ অন্যরকম একটা কাপড়।
আচ্ছা, এগুলা কি কাপড়ের? ডাইরেক্ট কাপড়।
এটা অনেকেই চোখে পড়ছে কিনা জানি না, এত কোয়ালিটি ব্যাগ। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটার চেইনগুলো, আপনি চেইনের প্রেমে পড়ে যাবেন, এত স্পেশাল। যাদের বলেন চেইন নষ্ট হয়ে যায়, যাদের বাচ্চার চেইন নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ব্যাগটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আসলে
আর চেম্বার হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা চেম্বার,
আর ভিতরের কোয়ালিটিটা খুবই চমৎকার, যদি দেখেন, হ্যাঁ ভিতরে কিন্তু অনেক স্পেস।
অনেক স্পেস দেখা যাচ্ছে। অনেক জায়গা।
এটা কিন্তু ক্লাস 5 থেকে নিয়ে সব ক্লাসের জন্যই প্রযোজ্য। হ্যাঁ, আর
মানে ক্লাস 5 থেকে নিয়ে একদম ভার্সিটি পর্যন্ত সবাই নিতে পারে।
সব ক্লাসের জন্য প্রযোজ্য। হ্যাঁ, ব্যাগের গেটআপও খুবই চমৎকার, আর এটা বানানো হয়েছে সব ক্লাসের জন্যই,
এগুলা ডাইরেক্ট ইম্পোর্টেড না?
ইম্পোর্টেড, ডাইরেক্ট ইম্পোর্টেড প্রোডাক্ট।
ঠিক আছে, বাহিরের অরিজিনাল প্রোডাক্ট।
আজকের ভিডিওতে সবগুলো হচ্ছে ইম্পোর্টেড, তো তারপর স্পেশাল স্পেশাল কালারগুলো দেখাই দিচ্ছি।
প্রিমিয়াম দেখাবেন, স্পেশাল দেখাবেন। আচ্ছা ঠিক আছে, তো এটা দুইটা কালার হবে,
এটা কালার হবে 5টা কালার। হ্যাঁ, আমরা একে একে সবগুলি কালার দেখাই দিই।
পাঁচটা কালার হয়। আচ্ছা ঠিক আছে, এই দুইটা কালার এখানে, একটা কালার,
এই একটা কালার, একটা কালার, একটা কালার, পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে আপনার মেরুন কালার।
পিঙ্ক কালার, পাঁচটা কালার হবে মোট।
টোটালি 5টা কালার। প্রাইস যারা জানতে চাচ্ছেন, আজকের ভিডিওতে ফাইনালি প্রাইস থাকবে 1600 টাকা, একদম অল বাংলাদেশ।
1600 টাকা পড়বে।
130 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 70 টাকা।
আচ্ছা, ঢাকা
আর সেই ক্ষেত্রে যদি কেউ দুইটা নিতে চান, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে।
ফ্রি, দুইটা ডেলিভারি চার্জ ফ্রি করা হবে
আজকের নতুন অফার, নতুন অফার।
আজকে নতুন অফার। ঠিক আছে।
তারপর আমরা দেখাবো একটা খুবই চমৎকার ডিজাইন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, শেষ হয়ে গেছে। যারা চান আমাদের কাছে একটু ইউনিক টাইপের, মানে চান যে আসলে ব্যাগটা আমার পাতলা দরকার, খুবই চমৎকার সুন্দর, তাহলে এই ব্যাগটা আপনার জন্যই প্রযোজ্য।
পাতলা প্রযোজ্য।
খুব চমৎকার। এখানে একটা সুন্দর, এখানে একটা চেম্বার, একটা দুটা তিনটা চেম্বার পাবেন, কালার পাবেন দুটা কালার। প্রাইস থাকবে একদম সিম্পল প্রাইস, মাত্র কত জানেন?
কত?
1000 টাকা।
1000 টাকা।
মাথা নষ্ট, এত কম, এত কমফোর্টেবল, এটা একদম হাতের মুঠে নিতে পারবেন, একদম লাইটেবল, একদম হালকা, মাত্র 1000 টাকা।
এত কম প্রাইসের ভিতর হাতে মুঠে নেওয়া যাবে, এত সফট। 1000 টাকা পড়বে।
এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর ব্যাগ শুধু আমাদের ইসলামিয়াতেই পাওয়া সম্ভব। আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন।
ঠিক আছে।
আচ্ছা, আকর্ষণীয় ব্যাগগুলো কিন্তু রয়ে গেছে, আপনারা অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি।
তারপর আমরা কোন মডেলের ব্যাগটা দেখবো?
পুরো ভিডিও আজকে দেখাবো আপনাদেরকে, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আজকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক অবশ্যই আমরা চাই আপনাদের কাছ থেকে। আর যদি কেউ ফেসবুকে আমাদের দেখে থাকেন একটা লাইক দিন, ইসলামিয়া লেদার হাউস, আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় আমাদেরকে পাবেন। তো আরেকটা ডিজাইন, আর আজকের ভিডিওটা পুরোটা ভিডিও হবে আপুদের জন্য, ভাইয়াদের জন্য। খুবই চমৎকার। এই বেলটা কিন্তু আপনার বুকের মধ্যে লাগানো সিস্টেম করে দেওয়া হয়েছে। এটার মধ্যে কিন্তু আমাদের একটা ফুলটাও খুবই চমৎকার সুন্দর।
সাথে একটা ফুলও থাকছে,
তাহলে চেম্বার করা একটা, দুটা, তিনটা, চারটা, চারটা চেম্বার পাচ্ছেন।
চারটা চেম্বার,
ভিতরে কিন্তু আলাদা একটা আপনাদের টাকা রাখার জন্য কয়েন পকেট থাকবে, একটা সুন্দর চেম্বার আলাদা থাকবে, অনেকগুলি চেম্বার, ঠিক আছে।
ভিতরে পাড় আছে,
তো এটার মধ্যে দুটা কালার, তো যেই কালারটা আপনার পছন্দ হয় নিতে পারেন।
দুটা কালার,
জানতে চাচ্ছেন প্রাইস কত, আজকের ভিডিওতে একদম সিম্পল প্রাইস, মাত্র 1500 টাকা, ওনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তা হচ্ছে আপনার ইম্পোর্টের প্রোডাক্ট, বাইরে সরাসরি ইম্পোর্ট করা। যার যে কালারটা পছন্দ হয়
আর যদি কেউ দুইটা একসাথে নিতে চায় তাহলে delivery charge free আজকের জন্য।
দুইটা একসাথে নিয়ে delivery charge free আজকের জন্য।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটার তো কালোটা আনা হয়নি।
তারপর এই মডেলটা তো খুবই ফেমাস একটা প্রোডাক্ট।
তো এই একটা প্রোডাক্ট, এটা আপনাদের অনেকেরই পছন্দের প্রোডাক্ট, কারণ অনেকে আমরা প্রচুর সেল করে থাকি এই প্রোডাক্টটা।
হ্যাঁ
কারণ হচ্ছে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, অনেক আপুদেরও পছন্দের একটা প্রোডাক্ট। পিছনে একটা চেম্বার থাকছে। আর এটা হচ্ছে ঝিঙ্গাজি কোম্পানির সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট সেল আপ একটা প্রোডাক্ট। কেন বলছি, এটার ভিতরে কন্ডিশন, ভিতরে কাপড়, পকেট, অনেক কিছু চেম্বার, এখানে তিনটা বেস লাগানো আছে, খুবই সুন্দর। হ্যাঁ, তো এই ব্যাগটা যে আর পছন্দ হয় সেই নিয়ে নিতে পারেন। তিনটা কালার হবে, পিঙ্ক, পার্পেল, ব্ল্যাক,
আচ্ছা, মোট তিনটা কালার দেওয়া যাবে, ব্ল্যাক কালারও আছে সাথে, কেউ চাইলে দেওয়া যাবে।
তিনটা কালার। প্রাইস জানতে চাচ্ছেন?
প্রাইস
প্রাইস হচ্ছে 1650 টাকা। আমাদের পক্ষ থেকে 50 টাকা ডিসকাউন্ট, অনলি 1600 টাকা। এটা একদম ফাইনাল প্রাইস।
1600 টাকা।
আর এটা হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্ট। আমি আজকে যা দেখাবো সব হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
মানে এটা একদম অরিজিনালটা, ভালো কোয়ালিটিটা একবার।
জি, অনেক কথা বলে ফেলছি, যাদের পছন্দ ভালো তারাই নিয়ে নিতে পারেন। ওকে, মাত্র 1600 টাকা।
আচ্ছা,
তারপর যারা একটু কোয়ালিটি নিতে চান, এখন আমরা কিন্তু আরেকটু ভালো প্রাইজের মধ্যে নিয়ে এসেছি। দেখেন এই একটা ডিজাইন কালার, এই একটা কালার, এটা ছেলে ব্যবহার করতে পারবে, মেয়েও ব্যবহার করতে পারবে। এটা অনলি মেয়ে ব্যবহার করতে পারবে, আর এটা হচ্ছে মেয়ে ব্যবহার করতে পারবে। আর এগুলো হচ্ছে আপনাদের কলিজার টুকরা, আদরের বাবু, স্পেশাল একটা ব্যাগ নিয়ে স্কুলে যাবে, সবাই দূর থেকে দেখবে, হ্যাঁ পিছনে পড়বে যখন দূর থেকে চিনতে পারবে যে এরকম একটা ব্যাগ স্পেশাল আপনার সন্তান নিয়ে যাচ্ছে, সবাই দেখতে পারবে।
মেয়েদের কালারগুলো কি?
তো সেই হিসাবে এরকম একটা সুন্দর ব্যাগ আপনি বাচ্চাকে দিতে পারেন। বাচ্চারা কিন্তু বেশি অংশ পকেট পছন্দ করে, যেমন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার আছে।
অনেকগুলো চেম্বার আছে এটার ভিতরে।
আর পিছনের অপশনটা দেখেন কত চমৎকার, এখানে যত বাড়িয়ে নেক আরাম পাবে, ব্যথা পাবে না।
হ্যাঁ, মোটা দেওয়া আছে অনেক।
আবার এখানে দেখেন একটা লক সিস্টেম দেওয়া আছে বুকের মধ্যে, অনেক সময় বাচ্চারা লাফালাফি দৌড়াদৌড়ি করে, কিছু হবে না। সেইগুলো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার।
মোট তিনটা কালার হবে এটার ভিতরে, এই ডিজাইনের ভিতরে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1800 টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা।
1800।
এগুলোর রেট আছে 2000 টাকা, আমরা 1800 টাকার মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখবো 1800 টাকা।
ঠিক আছে। তারপর আমরা আরেকটা মডেল,
আমরা আরেকটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে একই সেম প্রোডাক্টই, শুধু কালার
কালার গুলো
ডিজাইনটা একটু ভিন্ন।
সেটার ভিতরটা একটু দেখি, এটার ভিতরটা একটু খুলে দেখান।
আচ্ছা, এই যে
হ্যাঁ, ভিতরের কাপড়গুলো খুব
ভিতরগুলো চেম্বারগুলো আলাদা করে, যেমন এখানে এলাস্টিক দেওয়া আছে, আবার এখানে আলাদা চেম্বার আছে। যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট বাইরের সম্পূর্ণ, সেই ক্ষেত্রে এখানে দেখার আর কিছু নাই।
অরিজিনাল। আচ্ছা ঠিক আছে, এই মডেলটার কয়টা কালার হবে?
এই মডেলে পাঁচটা কালার, একটা চেম্বার, দুটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা কালার। পাঁচটা।
আমি জানি আপনার বাচ্চা মেয়ে হোক ছেলে হোক, দেখার পরে কিন্তু ওরা অবশ্যই নেওয়ার জন্য আকর্ষণীয় থাকে। বাচ্চাদেরকে দেখাই দেন, বাবা তোমার কোন প্রোডাক্টটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। একটা কালার এটা মেয়েদের জন্য, এই একটা কালার এটাও মেয়েদের জন্য নিতে পারে। এই একটা কালার এটা ছেলে মেয়ে উভয় নিতে পারে। হ্যাঁ, এটাও ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে, কিন্তু মেয়েদের প্রযোজ্যটা বেশি হয়, কিন্তু ছেলে মেয়েও ব্যবহার করতে পারবে। আর এটা অনলি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে, এটা ছেলেরাও শুধু ব্যবহার করতে পারে। তো এখানে পাঁচটা কালার আপনারা পাচ্ছেন, পাঁচটা কালার, যার যে কালারটা আপনাদের ভালো লাগে তারা নিতে পারেন।
পাঁচটা কালার,
প্রাইস কিন্তু আগেরটাই থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা পড়বে প্রাইস।
জি, আর এই ধরনের আনকমন কিছু ব্যাগ নিতে চাইলে ইনশাল্লাহ ইসলামিয়া লেদার ছাড়া কোথাও সম্ভব খুবই কম পাবেন। আচ্ছা, তারপর আমরা দেখাবো আরও একটা আকর্ষণীয় ব্যাগ, যারা একটু বড় চাচ্ছেন যে আসলে বড়োর মধ্যে একটু কোয়ালিটি ব্যাগ লাগবে, আমরা এই ব্যাগগুলো আপনাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে এসেছি। দেখেন লাটিন শেপের, আর এই ব্যাগটা ব্যাগের জগতে বা চায়নার জগতে সবচেয়ে আকর্ষণীয় এবং কোয়ালিটি টেকসই এই একটা ব্যাগ।
একটু বড়র ভিতরে।
আর ব্যাগটা দেখতেই কিন্তু চমৎকার লাগে। আর প্রত্যেকটা ব্যাগের কালারগুলি দেখেন, কালারটা অস্থির একটা কালার, চারটা পাঁচটা কালারের কম্বিনেশন, দেখতেই মাশাআল্লাহ লাগছে।
কালার গুলো খুবই
পিছনে কিন্তু আপনার একটা লক সিস্টেমও থাকছে, আপনি বুকের মধ্যে আপনি লাফালাফি করলেও এটা কিন্তু আবার সামনে পিছে বাড়ানো যাবে, এই যেভাবে বাড়ানো যাবে আবার পিছেও নেওয়া যাবে, পিছে নেওয়া যাবে।
পিছনে মানে যতটুকু লাগে করা যাবে।
পিছনে একটা বেল দেওয়া আছে। আচ্ছা, এই একটা কালার গেল, একটা কালার, দুইটা কালার, হ্যাঁ, এইখানে আর একটা কালার। এই কালারটা তো মাস্ট বি চমৎকার, অনেক ডিমান্ডিং প্রোডাক্ট এটা, এটা অ্যাভেলেবেল আমি পাবেন না। যেমন এই কালারটা, এই কালারটা একদম এমন কেউ নাই যে পছন্দ হবে না, এত সুন্দর কালার আর আকর্ষণীয় কালার, একটু ডিফারেন্স
এই কালারটা এগুলা কিন্তু এভেলেবেল না, কেউ যদি নিতে চায় তাহলে দ্রুত ইনবক্স করতে হবে।
নক করবেন। আসলে আমরাও প্রোডাক্টগুলি অনেক কম পাইছি আমাদের ইয়েতে, তো নিতে পারবেন। আর এটার ভিতরটা আমি একটা খুলে দেখাই, দেখেন ভিতরে কন্ডিশনও খুবই চমৎকার, খুবই কোয়ালিটি। হ্যাঁ, তারপর আপনার এটার এই পাশেও কিন্তু একটা চেম্বার, একটা দুটা, এটা একটা তিনটা, এটা একটা চারটা, এটা একটা পাঁচটা, টোটাল পাঁচটা চেম্বার।
আলাদা আলাদা পাঁচটা
তো কালার দেখালাম তিনটা, এই আরেকটা কালার, চারটা, এই আরেকটা কালার, পাঁচটা, টোটালি পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
পাঁচটা কালার
আর এগুলা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিতে পারবেন।
2000 টাকা থাকবে।
আর এগুলো হচ্ছে একদম ডিমান্ডিং প্রোডাক্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, হয়তো আমরা ভিডিও ছাড়ার পরে কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। যারা আগে নক করবেন ইনশাল্লাহ তারা আগে পাবেন, আবার যদি আমাদের স্টকে হয় তখন আবার পাবেন। তারপরে আমাদের আরও একটা প্রোডাক্ট এক কালারের মধ্যে, যারা একটু বড় সাইজ চাচ্ছেন, বড়, যে কালারটা এক কালার হবে, বড় হবে, আর এটা হচ্ছে দানা কাপড়ের, অন্যরকম একটা কাপড়, কালার পাবেন দুইটা। এটাও কিন্তু লাটিন শেপেরই, লাটিন শেপের বিভিন্ন রকম প্রোডাক্ট হয়, তার মধ্যে আমরা যেগুলো নিয়ে আসছি এটা হচ্ছে একদম অরিজিনাল গোলা, আসলে ভালো গোলা, দেখলে বোঝা যায় প্রোডাক্ট।
দুইটা কালার একদম ভালো কোয়ালিটির।
আসলে ক্যামেরা তো যেরকম দেখা যায়, বাস্তবে সুন্দর এরকম দেখা যায়। দেখেন লাটিন শেপের অরিজিনালি একদম কোম্পানির লোগো সহ আছে। এটা কিন্তু আবার হেড এন্ড চেন আছে, অর্থাৎ পিছনে একটা চেম্বার আছে আলাদা, চেইন পকেট আছে, খুব সুন্দর। তো ফ্রেন্ডস, এখন যেটা বলতে চাচ্ছি, এই প্রোডাক্টটাও যারা নেন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা যারা নেবেন মাত্র 2000 টাকা পড়বে, মাত্র 2000 টাকা পড়বে।
প্রাইস 2000 টাকা পড়বে।
তাছাড়া যদি কেউ আমাদের কাছে কমের মধ্যে নিতে চান, কমের মধ্যে আছে, আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাকে মেসেজ করলে আমরা ছবি দিব। তো ওকে, এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।